মালদা কলেজ এনএসএস ও এনসিসির উদ্যোগে ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখার সহযোগিতায় এনসিসি ডে উপলক্ষে মালদা কলেজের মুক্ত বন্ধু মঞ্চে শনিবার থ্যালাসেমিয়া সচেতনতা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ শিবির অনুষ্ঠিত হয়। জানা গেছে, শিবিরে এদিন দুশো নব্বই জন ছাত্রছাত্রীর রক্তের নমুনা সংগ্রহ করা হয়। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আজ মালদা কলেজে এনসিসি এবং এনএসএস ইউনিটের যৌথ উদ্যোগে থ্যালাসেমিয়া ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, সহযোগিতায় মালদা মেডিকেল কলেজ এবং ভারত স্কাউটস। ইতিমধ্যে দুশো আঠেরো জন রক্ত মানে অংশগ্রহণ করেছে, তিনশোর বেশি ফর্ম আমাদের ইউজ হয়েছে। আমাদের আজকের ক্যাপাসিটি তিনশো, আশা করছি তিনশো পার হয়ে যাবে। আমাদের মূল উদ্দেশ্য থ্যালাসেমিয়া ব্যাপারে সচেতন করা, কেন সচেতন হলেই এই রোগটাকে আমরা দূরীভূত করতে পারবো। ফলে আমরা গত বছরও করেছিলাম, এবছরও করছি। যাদের সহযোগিতা করছি তাদেরকে আমরা সত্যি আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ভারত স্কাউটসের অনিলবাবু, যার ঐকান্তিক প্রচেষ্টা, তিনি দীর্ঘদিন ধরে ব্লাড ডোনেশন এবং এই থ্যালাসেমিয়া বিষয়ে তিনি বলা যেতে পারে মালদা জেলার পথিকৃৎ, যার হাত ধরে এই পুরো বিষয়টা, বিশেষ করে আমিও প্রিন্সিপাল বলতে পারি, অনিলবাবুকে কেন্দ্র করে আমরা কলেজে এই ক্যাম্পটাকে আগামী দিনে আরও বড় করে করতে পারবো এবং কম্পালসারি করার করার কথা আমরা ভাবছি, যাতে সব ছাত্রই থ্যালাসেমিয়া টেস্ট করে এবং আইডি কার্ডে সেটা উল্লেখ থাকে। এরকম একটা পরিকল্পনা আমরা নিয়েছি, কতটা পারি আমরা আগামী দিনে চেষ্টা করব। আমার মানস কুমার বৈদ্য, প্রিন্সিপাল, মালদা কলেজ।
করুন রক্ত বিচার। থ্যালাসেমিয়া বাহকে বাহকে কোনো পাত্র পাত্রী যদি বিয়ে হয়ে যায় তবে থ্যালাসেমিয়া শিশুর জন্ম হতে পারে। তাই বিয়ের আগে জীবনে মাত্র একবার এই পরীক্ষাটা করার সুযোগ নিতে হবে। তাই আজকে কলেজে চলছে। এখন পর্যন্ত প্রায় দুশো জনের ফর্ম দেওয়া হয়ে গেছে। যারা ফর্ম পাওনি তাদের প্রত্যেককে দেওয়া হবে, কিন্তু হাতটা চেপে রাখো, রক্ত দেওয়ার পরে হাতটা চেপে রাখবে। সার্টিফিকেট যখন আমরা দেবো, রিপোর্টটা দেবো, কুড়ি দিন মোটামুটি সময় লাগবে ধরে নাও, তারপরে ল্যামিনেশন করে রাখবে। এটা তোমাদের কাছে অনুরোধ। চলছে ভারত স্কাউট অ্যান্ড গাইড, তাদের সহযোগিতায় মালদা কলেজ এনএসএস এর আজকে এনসিসির আজকে যে প্রতিষ্ঠা দিবস, সে উপলক্ষে চলছে আমাদের এই থ্যালাসেমিয়া বাহক নির্ণয় শিবির। মালদা মেডিকেল কলেজ থ্যালাসেমিয়া বাহক, থ্যালাসেমিয়া যে ইউনিট, সেখান থেকে আমাদের এসছেন। প্রত্যেকের বিনা পয়সায় এই পরীক্ষা চলছে।